পৃথিবীতে যাদের আমার উপর মায়া নেই, তাদের উপর মায়া বাড়িয়ে কি লাভ বলেন তো? আমরা সংসার জীবনে হয়তো অনেকেই সুখী, আবার অনেকেই কিন্তু অসুখী। কিন্তু এই সবার অসুখীর কারণটা কিন্তু একরকম না, সবার জ্বালা ভিন্ন ভিন্ন। আর যার জায়গা থেকে সেই কিন্তু জানে তার জ্বালাটা কত বড়। সুতরাং এটা বলা যাবে না যে আপনার থেকে আমার জ্বালাটা অনেক বেশি, যার জ্বালা তার কাছেই বড়। মেয়েরা সংসার সংসার করতে করতে সংসারের জন্য তার পুরো জীবনটাই ব্যয় করে ফেলে, কিন্তু এই সংসার কি তাদের সেই প্রাপ্য মূল্যটুকুও দেয়? একটা মানুষ কিন্তু কখনোই সবার মন জুগিয়ে চলতে পারে না, সবার কাছে সে ভালো হতে পারে না। আর আমরা মেয়েরাই কিন্তু এই বৃথা চেষ্টাটা তার আমৃত্যু পর্যন্ত করে যায় যে না, হয়তো আমার চেষ্টা একদিন সফল হবে, হয়তো আমি ভালো হতে পারবো, হয়তো আমি সব কিছু মানিয়ে নিতে পারবো, হয়তো সবার সাথে মানিয়ে নিয়ে চলতে পারবো। কিন্তু আপনি একা চিন্তা করলে কি হবে? সবাই কি আপনার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে? একটা মানুষ কি কখনো একা স্যাক্রিফাইস করলে সব কিছু সমাধান হয়ে যায়? হয় না, কখনো না। আমরা প্রতিটা মানুষ কিন্তু দোষে গুণেই, সুতরাং এটা বলতে পারবো না যে আমার কোনো দোষ নেই, আর একজনের কোনো দোষ নেই, সে আমার থেকে বড়, বয়সে বড় বলে সে কোনো ভুল করতে পারে না, আমি ছোট বলে ভুলটা আমার সবসময় বেশি হয়, এমন কোনো কথা না। সবার দোষ আছে, কম আর বেশি। পৃথিবীতে সবচেয়ে শান্তির জায়গা কিন্তু তার নিজের বাড়ি। নিজের বাড়ি যদি অশান্তি হয়ে যায়, আর কিন্তু কোথাও শান্তি খুঁজে পাওয়া যাবে না। আমরা এমন কিছু ভাগ্যহীনা বৌমা আছি বলতে পারেন, মেয়ে আছি, যারা সারা জীবন অব্যর্থ চেষ্টা করার পরেও কিন্তু ব্যর্থই থেকে যায়। আর আমরা এই ব্যর্থ হওয়া মানুষগুলো কিন্তু না দুনিয়ার জন্য ভালো কিছু করতে পারি, না পরকালের জন্য কোনো কিছু গোছাতে পারি। কারণ দুনিয়ার এই রং তামাশা দেখতে দেখতেই তো আমার বাকি জীবনটা পার হয়ে যায়। তা পরকালের জন্য কখন আর কি ভাববো, কি করব। এজন্য ভাগ্যহীনা নারীরা কখনো পৃথিবীতেও সুখী নেই, পরকালেও সুখী হতে পারে না। দুনিয়াবি এই চিন্তাভাবনার জন্য পরকালের জন্যও কিছু গোছাতে পারে না। আমি আমার কথাটাই বলি, মাঝে মাঝে মনে হয় যে দুনিয়ার সব কিছু চিন্তাভাবনা বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর ইবাদত করব, সব কিছু ঠিকঠাক করব, আমল করব। মানে একটা মুসলিম মেয়ের পরকালের জন্য যেটা প্রয়োজন যা যা সেগুলো সব কিছুই করব। কিন্তু না, যখনই একটা অশান্তি শুরু হয়ে যায় তখন মনে হয় যে দুনিয়ার কোনো কিছুই কিন্তু আর ভালো লাগছে না। তখন মনে হয় যে সব কিছু এলোমেলো হয়ে গেছে। আচ্ছা, এ দায়টা কে নেবে বলেন তো? সমাজে এমন কিছু শাশুড়ি আছে যারা না চাইতেও কিন্তু পায়ের উপর পা তুলে বৌমার সাথে ঝগড়া করতে শুরু করে। কেন বলেন তো? সে জানে যে আপনি দুর্বল, আপনার পায়ের নিচের ভিতটা শক্ত নেই, সেজন্য এখানে পা দিয়ে যদি মুরগির মতো খুঁড়তে যায় তাহলে কিন্তু মাটিটা উঠে আসবে, তার পায়ে কিন্তু ব্যথা লাগবে না। আচ্ছা, আমি মাঝে মাঝে ভাবি আমার অবস্থার পরিবর্তন তো আল্লাহ একদিন ঠিকই করবে, তাই না? আমি হয়তো এখান থেকে অন্য কোথাও একদিন ঠিকই চলে যাব, হয়তো আমার নিজের করে একটা বাড়ি যদি আল্লাহ তৌফিক দেয় ঠিকই একদিন আমি করব। কিন্তু সেদিন কী হবে এই ঝগড়ার? আমার জন্যে তো ঝগড়া, তাই না? মাঝে মাঝে মনে হয় যে সংসারে আমার অবস্থাটা এমন যে আমি হলো বাঁশ। তো আমি মাঝে মধ্যে ভাবি যে আমি এখান থেকে যদি চলেই যাই, মানে আমি অপশানটা যদি নাই বা থাকি, তাহলে বাঁশিটা তো আর বাজবে না, তাই না? মানে বাঁশ না থাকলে তো বাঁশি বাজার কোনো অপশান নেই। আমার মতো কিন্তু সমাজে এমন অনেক মেয়ে আছে যারা এরকম পারিবারিক সমস্যা যন্ত্রণার কারণে কিন্তু বাড়ি ছাড়তে বাধ্য হয়। এজন্য মানুষের বাইরের দিকটা দেখে কখনোই বিচার করা উচিত নয়, কারণ তার ভেতরে কি আছে সেই কিন্তু জানে। সবার সাথে মানিয়ে নিয়ে চলা, সে যদি মানিয়ে নিয়ে চলতে না চায়, আপনি একা কখনো তার সাথে মানিয়ে চলতে পারবেন না। তাই কোনো মানুষকে জানতে হলে তার ভিতরটা আগে বুঝুন, তারপর বাইরেটা দেখে সমালোচনা করবেন পরে। কষ্ট দুঃখ চিরকাল কারোরই কিন্তু থাকে না, আমারও একদিন ঠিকই ঘুচবে। শুধু আমার মনের আফসোস যে আমার যে সন্তানকে আমি হারিয়েছি তাকে আমি দুনিয়ায় থাকতে কোনো ভালো কিছু উপহার দিতে পারিনি। একজন ব্যর্থ মা আমি।